আজকে আমরা ক্লাস টুয়েলভের তড়িৎচুম্বকীয় তরঙ্গ সমূহের অধ্যায়ের দ্বিতীয় ক্লাসটি করব। প্রথম ক্লাসে আমরা পয়েন্টিং ভেক্টর এবং তীব্রতা সম্পর্কে ধারণা অর্জন করেছিলাম, জ্ঞান অর্জন করেছিলাম। আজকে আমরা স্থানচ্যুতি প্রবাহ সম্পর্কে জানব। অবশ্যই ক্লাস টুয়েলভের অত্যন্ত ইম্পর্টেন্ট পোর্শন স্থানচ্যুতি প্রবাহ এবং কোথায় স্থানচ্যুতি প্রবাহ ব্যবহার করা হয় এবং স্থানচ্যুতি প্রবাহের সমীকরণটা কী হবে সেই সম্পর্কে আমরা সম্যক ধারণা অর্জন করব। প্রথমে চলে আসছি স্থানচ্যুতি প্রবাহ কাকে বলে। মনে রাখতে হবে, ধারককে আহিতকরণের সময় ধারকের পাত দুটির মধ্যবর্তী অঞ্চলে পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্রের জন্য পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র আবিষ্ট হয়। এর ফলে ধারকের মধ্যবর্তী স্থানে যে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয় তাকে আমরা কি বলবো? স্থানচ্যুতি প্রবাহ বলবো বা Displacement Current বলবো। আমরা অ্যাম্পিয়ারের যে বদ্ধপথের সূত্র শিখেছি সেখানে আমরা জানি close integral B dot dl equal to mu zero, এটা ব্র্যাকেটের মধ্যে I C plus I D. I C মানে পরিবাহী প্রবাহ বা কন্ডাকশন কারেন্ট, আইডি মানে স্থানচ্যুতি প্রবাহ বা Displacement Current, এটা আমরা জানি। এবারে আইডি মানে আমরা লিখতে পারবো সেটা হলো epsilon zero d phi dt. এই যে ডি ফাই, ফাই মানে আমরা ই এ বলতে পারি, তাহলে মানটা বসিয়ে তাহলে দেখা যাচ্ছে, তাহলে আমি ফাইয়ের জায়গায় আমরা কি বলতে পারি? ই এ বলতে পারি। তাহলে এখানে বসালে তাহলে আইডি সমান কি পেয়ে গেলাম? Epsilon zero A d dt, আমরা মানটা পেয়ে গেলাম। তাহলে এটা হলো স্থানচ্যুতি প্রবাহের সমীকরণ। এরপরে আমরা আসছি সেটা হলো ধারকের আহিতকরণ প্রবাহ বলা আছে, স্থানচ্যুতি প্রবাহ কত হবে? মনে রাখতে হবে যে আহিতকরণ প্রবাহ যা হবে স্থানচ্যুতি প্রবাহ তাই হবে। তাহলে আহিতকরণ প্রবাহ zero point two five ampere বলা আছে, তাহলে স্থানচ্যুতি প্রবাহ কত হবে? Zero point two five ampere. স্থানচ্যুতি প্রবাহের প্রয়োজনীয়তা মানে কোথায় স্থানচ্যুতি প্রবাহ আমরা ব্যবহার করতে পারি বা স্থানচ্যুতি প্রবাহের যে প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা জানব। পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্র সম্পর্কে ধারণা দেয় স্থানচ্যুতি প্রবাহ। মানে তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র সম্পর্কে ধারণা স্থানচ্যুতি প্রবাহ দেয়। এই প্রবাহ এই পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্রের মধ্যে সংযোগ স্থাপন করে। তাহলে স্থানচ্যুতি প্রবাহ আমাদের চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্রে ধারণা দেয় এবং এদের মধ্যে সম্পর্ক স্থাপন করে স্থানচ্যুতি প্রবাহ বা Displacement Current. এরপরে আমাদের একটা নিউমারিক্যাল আছে, সেটা এরকম: একটি সমান্তরাল পাতধারকের পাত দুটির মধ্যবর্তী স্থানে দূরত্ব বলা আছে তিন সেন্টিমিটার। এটিকে যখন আহিত করা হয়, চুম্বক ক্ষেত্রের প্রাবল্য কত বলা আছে ten to the power ten volt metre to the power minus one second to the power minus one হারে পরিবর্তিত হচ্ছে। সরণ প্রবাহ কত বার করতে বলছে, ক্ষেত্রফলটা বলা আছে, পাতের ক্ষেত্রফল বলা আছে। তাহলে আমরা শিখলাম যে আইডি সমান epsilon zero A D D T. এখানে আমাদের এ এর মানটা দেয়া আছে, এ এর মানটা zero point zero two metre square. এখানে দেখা যাচ্ছে ডিডিটি, ডিডিটি মানটা দেওয়া আছে। এপসাইলন জিরোর মান আমরা জানি eight point eight five four into ten to the power minus twelve farad per metre. সমগ্র মানগুলো এই সমীকরণে বসিয়ে দেওয়া হলো। তাহলে বসিয়ে দিয়ে আমার এখানে আইডির মানটা পেয়ে গেলাম zero point double zero two, অর্থাৎ এটাই মানে হলো টু মিলি অ্যাম্পিয়ার। আজকে আমরা সরণ প্রবাহ বা স্থানচ্যুতি প্রবাহ সম্পর্কে ধারণা অর্জন করলাম, জ্ঞান অর্জন করলাম এবং এটা কোথায় ব্যবহার করা হয় সেটা শিখলাম এবং এই সম্পর্কে একটা ইম্পর্টেন্ট অঙ্ক সলভ করে দেখানো হয়েছে। কেমন ভিডিও লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে তোমরা ভুলবে না। তোমরা কোন ধরনের ভিডিও বেশি বেশি চাও অবশ্যই সে বিষয়ে তোমরা কমেন্ট করতে পারো। তোমাদের সমস্ত বন্ধুবান্ধবের মধ্যে আমার যে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। আমি নিত্য নতুন বিভিন্ন ভিডিও আপলোড করি, অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই প্রতিটা ভিডিওটাকে তোমরা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার পক্ষ থেকে আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভালো করে পড়াশোনা করো, আশা করি তোমরা খুব ভালোভাবে ফিজিক্স ক্লাস থেকে উপকৃত হবে এবং ভালো জ্ঞান অর্জন করতে পারবে।